সুপ্রিয় মৎস্য চাষী উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। নাঈম মৎস্য হ্যাচারী অ্যান্ড নার্সারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, প্রত্যেক দিনের ন্যায় বাণিজ্যিকভাবে মাছ চাষ করে লাভবান হতে যে সকল মাছের পোনা নিয়ে আপনারা চাষ করতে পারেন সেই সকল দুটি মাছের পোনা নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে আপনারা মূলত কাতলা মাছের পোনা এবং সরপুঁটি মাছের পোনা সম্পর্কে তথ্য জানতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, বাণিজ্যিকভাবে এই মাছগুলো চাষ করে কিন্তু লাভবান হওয়া যায় এবং বাংলাদেশের আমিষের চাহিদা পূরণে এই মাছগুলো বেশ ভূমিকা পালন করে। সুপ্রিয় দর্শক, এই মাছের পোনাগুলোকে পেয়ে যাবেন আপনারা আমাদের হ্যাচারিতে। আমরা নিজস্ব হ্যাচারিতে মাছের পোনার গুণগত মান ঠিক রেখে উৎপাদন করে আসছি দীর্ঘদিন ধরে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু এই মাছের পোনাগুলো চাষ করার জন্য একটি পুকুর প্রস্তুত করবেন এবং অবশ্যই পুকুরটি ভালো মতন এর পাড় রয়েছে সেই পাড়টি মজবুত করে নেবেন। ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটি পুকুর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি এই পুকুরে মাছ চাষ করার জন্য অবশ্যই আপনাকে পুকুর প্রস্তুত করতে হবে এবং পানির গুণগত মান এর উপর লক্ষ্য রাখতে হবে। পানির গুণগত মান লক্ষ্য রাখার জন্য আপনি পিএইচ পরীক্ষা করতে পারেন এবং সর্বোপরি আপনি কিন্তু মাছ চাষ করে লাভবান হতে পারবেন তখনই যখন সঠিক মানের পোনাটি নির্বাচন করতে পারবেন। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা কাতলা এবং যদি সরপুঁটি মাছের পোনা চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা শতভাগ সুস্থ সবল পোনা আপনাদেরকে দিচ্ছি এবং এদেরকে খাদ্য হিসেবে আপনি দিতে পারেন সঠিকভাবে দৈহিক ওজনের উপর ভিত্তি করে উন্নত মানের খাবার আপনি এদেরকে প্রয়োগ করতে পারেন। এতে করে প্রত্যেকটি মাছ কিন্তু দৈহিকভাবে বড় হয়ে উঠবে এবং খাবার নষ্ট হবে না। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি এই দুটো মাছ চাষ করে লাভবান হতে চান তাহলে আজই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং বাংলাদেশে এই মাছের চাহিদা থাকার জন্য অবশ্যই কিন্তু এই মাছটি চাষ করে বাজারজাতকরণ করতে কোনো প্রকার অসুবিধা হবে না। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং বুঝে নিন আপনার সুস্থ সবল মাছের পোনাটি। ধন্যবাদ।